হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি আমাদের এই ভাই এর জন্য একটা নতুন কিছু স্পেশাল আপনাদের জন্য আপডেট দিতে আসছি। তো আমরা সকাল সকাল যাচ্ছি কলিকাতা। তো আমরা টু হুইলারে আজকে ট্রাভেল করছি, তো আপনাদের দিকে দেখাবো যে কলিকাতায় গিয়ে আজকে ব্লগটা খুব বড় হতে চলেছে, আপনারা দেখতে পাবেন অবশ্যই ভিডিওতে দেখতে থাকুন। আর পুরোটাই আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। কলকাতা কিসের জন্য যাচ্ছি আমরা সব কিছু আজকে আপনাদের দিকে দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন। তো আমরা আছি এই মুহূর্তে এটা কোন জায়গায়? জোত ঘনশ্যামের ব্রিজে আছি, আপনারা লুক দেখতে পাচ্ছেন। এখান থেকে আমার দিকে এখন অনেকটা যেতে হবে, তো আমাদের অনেকটাই টাইম হয়ে গেছে আজ, হ্যাঁ অনেকটাই লেট হয়ে গেছে, তো কিছু করার নেই, আমরা যাবো আজকে। তো আপনারা পুরো এইদিকে লুকটা দেখতে থাকুন। আপনারা সবাই চিনেন শ্যাম ভাইকে, তো এইটার শ্যাম ভাইয়ের দোকানের উপর দিয়ে আমরা যাচ্ছি। শ্যাম ভাইয়ের দোকানটা দেখানোর আপনাদের দিকে চেষ্টা করব। ফাইনালি কোলাঘাট, কোলাঘাটের লুকটা দেখুন আপনারা।
করা hair colour, hair spa, hair cutting.
Hi বন্ধুরা, ফাইনালি আমরা গাড়িটা এখানে রেখে দিলাম, রেখে দিয়ে আমরা বাসে করে যাব, আপনারা দেখতে পাচ্ছেন। হাই বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মেট্রোটাতে, মেট্রোতে চাপতে যাচ্ছি, যাব ধর্মতলা, আপনারা দেখতে পাচ্ছেন। হাই বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মেট্রোটাতে, মেট্রোতে চাপতে যাচ্ছি, যাব ধর্মতলা, আপনারা দেখতে পাচ্ছেন।
ভিতরে দেখুন, মেট্রোর স্টেশনের ভিতরে। হ্যাঁ বন্ধুরা, আমরা চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, দেখতে থাকুন। যাচ্ছি এখন নিচে মেট্রো ধরার জন্যে, চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। আমার এই প্রথমবার মেট্রোরে আমি চাপতে যাচ্ছি। এটা উপর থেকে এখন তিনবার লিফটে চেপে পড়লাম, ঠিক আছে? মানে উপর থেকে আমরা অনেক নিচে চলে এসেছি। ও মাই গড বন্ধুরা, ফাইনালি চলে এসেছি মেট্রোর কাছে। হাই বন্ধুরা, আমরা এখন আছি ধর্মতলার চৌরাস্তায়। আপনারা দেখতে থাকুন, এই ধর্মতলাই কিন্তু এখানেই মিছিল মিছিল হয়, তাই তো? এই যে চৌরাস্তা, এখানেই আপনারা দেখতে পাবেন ধর্মতলার যে মিটিংগুলো হয় এখানেই হয়, এই চৌরাস্তা। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন এই দোকানটায় ঢুকছি, দেখা যাক পছন্দ হয় নাকি।
হ্যালো,
तो कम करो, इतना कुछ लिया है तो अठारह कर दो।
मैं आपको फोन करता हूँ थोड़ा, ठीक है?
আনবক্সিং হয়ে স্টিকার লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
डेढ़ लाख का सामान ले लिया दो दिन में, दो सौ रुपये नहीं छोड़ सकते।
বন্ধুরা, রাত্রি সাড়ে আটটা বেজে গেছে, এখন আমরা এই মেট্রোতে আছি, ঠিক আছে? কিছু মনে করো না, আমরা বেরিয়ে যাচ্ছি। এখন যাচ্ছি হাওড়া। হাওড়া থেকে আমরা আবার হয়তো দেখি বাস না পেলে লোকাল ট্রেনে করে যাব। অনেকটা দেরি হয়ে গেছে।
D J I camera, GoPro with shopping, পুরো একবারে ফ্যামিলি মার্কেট যেটা ছিল আজকে সেটা কমপ্লিট হলো।
camera ফ্যামেরা নিয়ে যাচ্ছি এখন। বন্ধু, ফাইনালি আমরা মেট্রোর সামনে চলে আসলাম। মেট্রোতে উঠবো, দেখা যাক কতক্ষণ পরে আসে।
নিচে দিকে আমরা উঠে চলে যাচ্ছি, আবার উপর থেকে ট্রাম মেট্রো আছে, উপর থেকে মেট্রো চলে যাচ্ছি। নিচে দিকে আমরা উঠে চলে যাচ্ছি, আবার উপর থেকে ট্রাম মেট্রো আছে, উপর থেকে মেট্রো চলে যাচ্ছি।
खत्म, बाय बाय, टाटा।